মিতুর জন্মদিন উপলক্ষে আজকে চলে আসলাম লাইভে। সবাই আসো লাইভে। আমি আসলাম প্রথমবার। লাইভটা কি দেখা যাচ্ছে? ঠিকঠাক হচ্ছে? হ্যাঁ, রানা বর্মন হাই, মিস্টার আর Mrs Bhowmik blogs high, Rama Tapadar high, Anna সাইডন হাই দাদা, হ্যালো। রানা বর্মন যাবো নাকি? হ্যাঁ, এসে কি আজকে সেলিব্রেশন তো হচ্ছে না মিতুর জন্মদিনের, ঠিক আছে? <laughs> এসে কি হবে? কারণ এবছর তো আর সেলিব্রেশন করতে পারছি না। তার কারণটা হচ্ছে পরিস্থিতি ভালো নেই। দ্বিতীয় কথা হচ্ছে ছেলের জন্মদিনটা এখন আমাদের কাছে মেইন। মানে এখন আমাদের শখ, আমোদ, শখ, আনন্দ এগুলো তো মানে <coughs> অতটা প্রায়োরিটি পায় না, না? তো যাই হোক, সবাই লাইভে আসো, কিছু কথা বলি, তারপর মিতু আসবে। তোমরা অবশ্যই লাইভে মানে কমেন্টে বলছো বারবার করে সবাই যে মিতু লাইভে আসো, লাইভে আসো, সবাই উইশ করি। তার কারণে এই একটা স্পেশাল দিন, মানে জীবনে এই স্পেশালটা মানে বছরে একবার করেই আসে এই দিনটা। আর রানা বর্মন আমাকে চিনছো? রানা ডিপিতে তো ছবি নেই, কীভাবে চিনবো? Surya Shukla blog high, Ayan Shah high দাদা, হ্যালো ভাই। যাই হোক, তোমরা লাইভে আসছো, সবাই আসো, মিতু আসবে একটু পরেই। আর লাইক করো লাইভটাকে, শেয়ার করো সবাই। নিশা কিচেন হাই দাদা, Surya Shukla high, Parna Das high, high, high. Nisha kitchen কেমন আছো? ভালো আছি, খুব ভালো আছি। তবে একটু ভালো আর মানে খুব ভালো বলতে এখন খুব ভালো। কালকে একটু শরীরটা খারাপ ছিল আমার, রাতে প্রচণ্ড খারাপ ছিল কালকে। পল্লবী মণ্ডল হ্যালো। ও আচ্ছা ভাই, মুই গোসাইরহাট, গোসাইরহাট। ও, এবার চিনছুং, এবার চিনছুং তোক। <laughs> তোর একটা ডিপি নেই না, এই জন্য চিনির বাং নাই। যাই হোক ভাই, ভালো আছিস তো? প্রিয়াঙ্কা সরকার, বাবু কেমন আছে? ও আছে, খুব ভালো আছে। সন্তোষ মণ্ডল হাই দাদা। সোনু কোথায়? ও ঘুমোচ্ছে এখন। ছেলে হচ্ছে এখন ঘুমাচ্ছে, তার কারণ সারাদিন দুষ্টামি করে, ঠিক আছে? সারাদিন দুষ্টামি করার পর ও অনেক কষ্ট করে ঘুমায় এই টাইমটা। যাই হোক, আমি স্নান করব, হ্যাঁ, স্নান করব। তোমাদের মিতুকে নিয়ে আসি, ডেকে নিয়ে আসি।
তোমরা উইশ করো। আজকের দিনটা এইভাবেই তোমরা ওকে স্পেশাল করে তুলে দাও। আসো আসো, চান করি আমি, আসো। তার কারণ এবার তো আর আমি এবার আর আমি কিন্তু সেলিব্রেশন করতে পারছি না ওর জন্মদিনটা, পরিস্থিতি ভালো নেই।
খিদা পেয়েছে, কি করো?
লাইভে আসছি, তোমাকে না লাইভে আসতে বলতেছে সবাই, তোমাকে ডাকতাম আমি এখনই, আসো। ভালোই আছি আর কি, যাই হোক। এই যে তোমাদের মিতু চলে আসছে, সবাই উইশ করো আর লাইভটাকে শেয়ার করো, লাইক করো, হ্যাঁ সবার কাছে পৌঁছে দাও। এই
কখন লাইভে
জন্মদিনটা ওর কাছে স্পেশাল করে দাও তোমরা উইশ করে, ঠিক আছে?
উইশ করে স্পেশাল করবে।
তার কারণ এবছর তো আর আমি সেলিব্রেশন করতে পারছি না, ঠিক আছে? কারণ পরিস্থিতি ভালো না। দ্বিতীয় কথা এখন ছেলের বার্থডে কয়েকদিন পরেই। আসো তুমি।
হাই, হ্যাপি বার্থডে দিদি, thank you so much. তা ধর হ্যাপি বার্থডে। হ্যাঁ, thank you, thank you, thank you, thank you সবাইকে। তানিশ ভাই, আমি ব্লগটা প্রথম, দয়া করে সাপোর্ট করো। আচ্ছা, Mitu Mondal happy birthday, thank you. Somanath happy birthday to you, thank you so much. Nisha Majumdar happy birthday Mitu, তোমার জন্য অনেক, তোমার জীবন অনেক সুন্দর হোক, thank you. এটাই সবাই আমাকে আশীর্বাদ করো, যারা বড়রা আছো, স্পেশালি আমার থেকে যারা বড়রা আছো, আমাকে আশীর্বাদ করো যাতে সুখে শান্তিতে সংসার করতে পারি আর ছেলেকে যাতে মানুষের মতো মানুষ করতে পারি। আমার জীবনের শুধুমাত্র এখন যদি তোমরা বলতে যাও যে তোমার জীবনের লক্ষ্য কী বা তুমি জীবনে কি কি চাও, তো আমার জীবনের লক্ষ্য আর আমি চাই বলতে শুধুমাত্র এতটুকুই চাই যে আমি আমার ছেলেকে মানুষের মতো মানুষ করতে চাই। আমি জীবনে যেই জিনিসগুলো পাইনি আমার ছেলেকে আমি সেই সমস্ত কিছু দিতে চাই, একটা ভালো মানুষ করতে চাই ওকে, আর কিছু চাই না। তো
তুলির সাথে কিছুক্ষণ দিদি ভাই এসছে। শুভ জন্মদিন মিতু, ভালো থেকো, সুস্থ থেকো সকলকে নিয়ে।
তো এই চাই আর কি, ছেলেকে মানুষের মতো মানুষ করতে চাই, আর আমি আমার সংসার শান্তি মতো করতে চাই। আমার স্বামী, শ্বশুর, শাশুড়ি, যারা যারা আমার শ্বশুরবাড়ির সম্পর্কে যারা আছে সবার সাথে ভালোভাবে সারাটা জীবন কাটাতে চাই, আর কিচ্ছু চাই না। এতটুকুই আমার সীমাবদ্ধ। এখন তার মধ্যে এখন মানুষের অনেক চাহিদা থাকে ভালো থাকতে গেলে, যা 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 সেগুলো সময়ের সাথে সাথে হবে, যদি ভগবান কপালে আমার লেখে তাহলে তো অবশ্যই হবে, কিন্তু ছেলেকে মানুষ করাটা সব থেকে বেশি দরকার। তুলির সাথে কিছুক্ষণ, শুভ জন্মদিন পাগলি। অনেক অনেক ধন্যবাদ দিদি ভাই।
রিনিকা প্লিজ নামটা নাও। মণিমালা মিষ্টি Mitu, thank you. Diya Pal happy birthday, thank you so much. Priyanka happy birthday dear, thank you so much. PD family happy birthday মিতুদি, thank you, thank you so much. Sariya Shukla blog, শুভ জন্মদিন মিতু বোন, খুব ভালো থেকো, thank you. এইভাবেই আশীর্বাদ দিও, এইভাবে আমার পাশে থেকো, এইভাবেই ভালোবাসা দিতে থেকো। তুলির সাথে কিছুক্ষণ একটু পায়েস করে খেও, অন্তত কিছু না করো। আসলে যেহেতু এমন অবস্থা হয়ে গেছে না, মানে আমার বার্থডে হচ্ছে 8 তারিখে আর ছেলের বার্থডে হচ্ছে মানে আর কদিন পরে, তো যার কারণে হয়তো বা সেমন কিছু করা হবে না। কারণ যখন আমরা না, যখন মানে এমনি আর কি থাকি, মানে বাবা মা যতক্ষণ না হই ততক্ষণ অবধি আমাদের এই জিনিসগুলো চলে যে হ্যাঁ করব, আমরা করব, বা আমি তানিশেরটা করব, বা তানিশ আমারটা করবে, ঠিক আছে। কিন্তু যখনই বাবা মা হয়ে যাই আমরা, তখনই না আমাদের থেকে, আমাদের খুশির থেকে, আমাদের সমস্ত কিছুর থেকে তখন মনে হয় যে না, বাচ্চার সমস্ত কিছু আগে। তো সেই জন্য আর কি এবছর আমি সেরকম কিছু করব না, কিছুই করব না। তো এই আর কি। পিডি ফ্যামিলি ফালাকাটা থেকে, ফালাকাটা, ও ফালাকাটা ঘুরতে এসো, অবশ্যই মাঝে মাঝেই যাই। রিঙ্কি সরকার হ্যাপি বার্থডে দি ভাই, অনেক ভালো থেকো, thank you, thank you so much. Priyanka happy birthday. RNT Bangla, Mitu আপু কেমন আছো? আমি মুসলিম। শুভ জন্মদিন। পুচকু কেমন আছে? পুচকু খুব ভালো আছে, কিন্তু কয়েকদিন আগে জ্বর হয়ে গেল তো, যার কারণে ওর মা আছে, তো যার কারণে আর কি খাওয়া দাওয়া ও ঠিক মতো করতেছে না, যার কারণে আমার প্রচণ্ড রাগ উঠতেছে আর কি ওর উপরে কিছু কয়েকদিন ধরে।
ঘরে কি আছে?
তো মানে কিছুই খেতে চায় না, যাই দেই সেটাই ফেলে দেয়।